এম গন্ডাছড়া মহকুমা পক্ষ কমিটির পক্ষ থেকে এই মহকুমা শাসকের অফিসে সাত দফা দাবি নিয়ে, বিশেষ করে এই বারোই জুলাই একটা অবাঞ্ছিত ঘটনাকে কেন্দ্র করে যে গন্ডাছড়া পরিবেশ উত্তপ্ত, এই ব্যাপার নিয়ে এখানে যারা উপস্থিত আছেন আমাদের সেক্রেটারি ধনঞ্জয় ত্রিপুরা, সিপিআইএম নেতা সুশান্ত হাজারি, সুমতি রঞ্জন চাকমা, চারু কুমার চাকমা, ক্ষুদিরাম রিয়াং, দশরানী ত্রিপুরা, শৈলেশ দাস, আমরা আটজনের প্রতিনিধি দেখা করি। দাবি সনদের মধ্যে হলো, যিনি গত বারো তারিখ সাত সাত জুলাই আনন্দমেলা ঘটনাকে কেন্দ্র করে, এটা অবাঞ্ছিত ঘটনাকে কেন্দ্র করে প্রমেশ্বর রিয়াং নামে বাইশ বাইশ বছরের যুবক মারা যান বারো তারিখ জিবি হসপিটালে, এবং তাকে কেন্দ্র করে বারোই জুলাই গন্ডাছড়া পাঁচটি জায়গায় ত্রিশ কাঠ এবং হরিপুর তেত্রিশ কেবি মোটর স্ট্যান্ড, পাঁচ কাঠ, সাত কাঠ, বিশ কাঠ, দুর্গাপুর, নারায়ণপুর চমনি এবং পিসলি গাছ অগ্নিসংযোগ, ভাঙচুর এবং কিছু লুটপাট ঘটনা ঘটে কিছু উচ্ছৃঙ্খল উপজাতি দলের কর্তৃক। সেখানে প্রায় একশো আশি পরিবার উপজাতি এই পাঁচটি জায়গার মধ্যে ক্ষতিগ্রস্ত হয়। আমরা দাবি করছি যে তাদেরকে উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে এবং তাদের স্ব স্ব বাড়িঘরে পুনরায় তাদের থাকার মতন আগের মতন বাসস্থান তৈরি করে তাদের ছেলে মেয়েদের পড়াশোনার বইপত্র, পোশাক ইত্যাদি সমস্ত ব্যবস্থা করে, সরকারের ব্যবস্থা করে সেখানে দিতে হবে। এবং যিনি মারা গেছেন পরমেশ্বর রিয়াং, তাকে তার পরিবারকে নগদ পঞ্চাশ লক্ষ টাকা আর্থিক সাহায্য করতে হবে এবং পরমেশ্বর রিয়াংয়ের পরিবারকে স্থায়ী একটা সরকারি চাকরির ব্যবস্থা করতে হবে। এছাড়া এই পাঁচটি স্থানে হরিপুর মোটর স্ট্যান্ড, সাত কাঠ, পাঁচ কাঠ, বিশ কাঠ, ত্রিশ কাঠ এবং শর্মা বাজার, পিসলি গাছ, এই জায়গাতে মধ্যে স্থায়ী ক্যাম্প নিরাপত্তা ব্যবস্থা করতে হবে। এবং নাবমিয়া চমনি, দুর্গাপুর, চৌকিদারপাড়া, তারপরে গন্ডাছড়া হসপিটাল চৌমুহনী, মধ্যবাজার ইত্যাদি আগামী ছয় মাস পর্যন্ত পুলিশ পিকেট রাখতে হইব এবং এই সমস্ত জায়গাতে মধ্যে গাড়িতে করে এখানে পেট্রোলিং ব্যবস্থা করতে হইব। আমরা দাবি রাখছি যে এসডিএম অফিস, এসডিপি অফিসে, রইস্যাবাড়ি থানা, গন্ডাছড়া থানাতে নির্দিষ্ট একটা সর্বজনসাধারণ যোগাযোগের জন্য একটা কন্ট্রোল রুম খোলার জন্য। আমরা দাবি রাখছি যে অসংখ্য দুইশো একষট্টি পাড়ায় বিভিন্ন রাস্তাঘাট আছে, সেখানে ছোট বড় যান চালক, বিশেষ করে অপজাতি ড্রাইভার এবং উপজাতি ড্রাইভার সহ তাদের নিরাপত্তার জন্য সমস্ত T S R camp, S P O camp, B S F camp, আরক্ষা দপ্তর সহ সেখানে তাদেরকে নিরাপত্তার বিষয়ে লক্ষ্য রাখা। এছাড়া দুর্গাপুর বিএসএফ ক্যাম্প আমরা খুবই অত্যন্ত দুর্ভাগ্যজনক, সেদিন বারো তারিখ সেন্ট্রি পোস্টের লগে অগ্নিসংযোগ হচ্ছে, লুটপাট হয়েছে, অথচ বন্দুক লইয়া দাঁড়াই আছে। বিএসএফ তো ভারতের সেনাবাহিনী, জনগণের টাকায় তাদের পোশাক, তাদের হাতিয়ার, তো কেন এই সমস্ত সন্ত্রাস তারা ভূমিকা নেবেন না? আমাদের অর্ডার নাই, আমাদের দায়িত্ব নাই, তো তাদের ক্যাম্পে ঢুকে গেলে তারা কি এমনি নিরদোষ হয়ে থাকা তারা মৃত্যুবরণ করবেন? আমরা দাবি রাখছি যে তারা এই আগামী বিগত দিনে যা হবার হয়ে গেছে, আগামী দিনে এই বিএসএফ সক্রিয়তা অর্জন করতে হবে এবং সেখানে বিভিন্ন ধরনের সন্ত্রাস মোকাবিলা করতে হইব, জনগণকে জনগণের সেবা করতে হইব। আমরা দাবি রাখছি সাত নম্বরের মধ্যে বিভিন্ন বাজার, রইস্যাবাড়ি, বোয়ালখালী, তুইচাকমা, নারায়ণপুর বাজার, পঞ্চরতন, দলপতি, হাতিমাথা, রামনগর রামনগর জগবন্ধু পাড়াতে সরকারি উদ্যোগে বিভিন্ন রাজনৈতিক দল এবং সমাজসেবী সংস্থা, ক্লাব ইত্যাদি নিয়ে একটা সভা করা, শান্তি সভা করা, জনগণকে বোঝানো শান্তি আছে, নিরাপত্তা আছে, ভয় নাই, এই তার জন্য প্রচারের জন্য মহকুমা শাসক তিনি দৃঢ়তার সঙ্গে এই দাবির সঙ্গে সঙ্গে সহমত পোষণ করছে এবং তিনি দ্রুত এটা বাস্তবায়ন করবার জন্য বলেছে। এবং যারা ক্যাম্পে অবস্থানরত ভিকটিম, যারা অপজাতি প্রায় চারশোর উপরে আছেন, তাদের খাওয়া খাদ্য ব্যবস্থা করছে বলেছে। ইতিমধ্যে বেশ টাকা তাদের জন্য বরাদ্দ হবে। ইতিমধ্যে প্রত্যেক পরিবারকে পঁচিশ হাজার টাকা করে তারা এককালীন আর্থিক সাহায্য ব্যবস্থা করছেন বলেছে এবং আরও দেখবেন। এবং শান্তি প্রতিষ্ঠার জন্য এই ক্যাম্পের জন্য তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা চলছে, আবারও করবেন। নিরাপত্তার জন্য যা যা করণীয় সবটাই করবেন, প্রচার সভা থেকে আরম্ভ করে বিভিন্নভাবে।
সর্বজনসাধারণের সহযোগিতা চাইছে, আমাদেরকেও চাইছে। আমরাও এসডিএমকে কথা দিয়েছে যে গন্ডাছড়া শান্তি প্রতিষ্ঠার জন্য যে কোনো মূল্যে আমাদের দলের পক্ষ থেকে আমরা সাহায্যের হাত বাড়িয়ে দেব। এবং এখানে আমরা আরেকটা ওনাকে বলেছি, এসডিপিওর ভূমিকা। আমাদের সিপিএম দল আজকে নাই, বারো তারিখ নাই, এর আগেও আমাদের সঙ্গে ফোন রিসিভ করে না, ফোনে ফোন কথা বললে পরে তিনি বিভিন্নভাবে উত্তেজিত হন, ধমক দেন। এটা কি এসডিপিওর একটা পদাধিকারী অফিসার? এরকম আমরা দেখছি না, এটা আশা করি না। আমি অনুরোধ করবো ওনাকে এটা থেকে বিরত থাকুক। ওনার প্রজা আমরা সবাই, আমরা রাজনীতি দল সিপিএম হতে পারে, সবাই সহযোগিতা যেমন করেন আমার সঙ্গে করুক এবং আমরাও সহযোগিতা হাত বাড়াই দেব, এইভাবে কথাবার্তা হয়েছে।